হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিটি বানিয়েছে পুরো সম্পূর্ণই আমার শাশুড়ি মা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে কি রান্না করলো আজকে। প্রথমেই এখানে মাছগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে এনে লবণ হলুদ মাখিয়ে রেখেছে। আমি মাছ কাটাটা ভিডিওটা দেখাতে পারিনি, যাই হোক। তারপরে এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো এবার দিয়ে দেবে। এই যে দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পরে এই যে মাছগুলো এক পিঠ উল্টে দিয়েছে। এই যে মাছগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আরও একবার আর যতগুলো মাছ ছিল সবগুলো আবার দিয়ে দিয়েছে। এই যে অবশেষে সবগুলো মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর এর মধ্যে দিয়ে দিল এই যে কতগুলো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে কতগুলো আলু। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিল। তারপর দিল এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, তারপরে দিয়ে দিল এখানে জল। এই যে ঝোলের জল দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলো। ঢাকনা খুলে এবার নামিয়ে নিচ্ছে। তারপরে আবার কিছুটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা, কিছুটা পরিমাণ জিরে দিয়ে আবার ঝোলটা এর মধ্যে দিয়ে দিল। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। এবার এর মধ্যে দিচ্ছে আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। আজকের মতো রান্নাটা হয়ে গেছে। এই যে নামিয়ে নিল। এবার আরও একবার ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। দেখো গরমে এরকম পাতলা পাতলা ঝোলই সবাই পছন্দ করে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।